গাইজ, আমার হাজবেন্ডের অনেক মন চাইতেছে মানে আলু ভাজি দিয়া মানে শুকনা মরিচ দিয়ে খাওয়ার। স্বামী, রান্না করে কি করো?
আলু ভাজি
হ্যালো গাইজ, হাই হাই, এমন ভাবে মরিচ পোড়াইছে যে মরিচের গন্ধে আমার কাশি উঠে গেছে। আরে ভাই, আস্তে লাড়া দেও, আমার কড়াইটা ভেঙে যাবে, পরে টাকা দিবা একটা কড়াই কেনার জন্য। হ্যাঁ,
বাবা না লাগবে।
কড়াই ভেঙেই ফেলতেছে, লবণ দাও। গাইজ, আমার হাজবেন্ড এই দেখেন সুন্দর আলু ভাজি করতেছে, এই দেখেন, ওয়াও। বেশি লবণ দিও না, এত লবণ খেতে মন চায় না। আলু ভাজির সাথে কিন্তু আবার এটাও আছে, এটা কি বলেন তো? শুকনো মরিচ। আ আলু ভাজি করে। আমার কপাল, কপালটা অনেক বালা, এই জন্য জামাই রান্না করে রান্না করে বউরে খাওয়ায়। দেখেন আমার কপালটা আসলেই অনেক বালা। স্বামী, আমার ভিউয়ার্সদের উপলক্ষে কিছু বলো তো, আমার পেজটাকে সবাই যাতে সাপোর্ট করে, সবাই যাতে আমার ভালোবাসে, বলো না,
হয়েছে।
বলো না।
সবাই তারা একটু বেশি বেশি করে সাপোর্ট করেন আর ভিডিওগুলো দেখে একটু শেয়ার করে দিন। ওকে।
ও, আমি তো ভাবছি তুমি অন্য কিছু বলবা, আমি ভাবছি হয়তো বলবা ভিউয়ার্স বেশি বেশি সাপোর্ট দিয়েন আমার যাতে বাঁশ দিতে পারে। আল্লাহ। তো স্বামী, হঠাৎ করে তোমার এই আলু ভাজি করতে মন চাইছে কেন?
শুকনো মরিচ দিয়ে খাইতে মন চাইতেছে।
আয় হ্যাঁ, কত তরকারি আছে, শুটকি কষানো আছে, ডাউল আছে, তারপরে আবার এখানে টক রান্না করা আছে, কত কিছু আছে। এগুলো রেখে তোমার আলু ভাজি দেখাইতে মন চাইতেছে? হ্যাঁ, আলুগুলা কি চিকন চিকন হয়েছে, কেমনে পলছো তুমি এগুলো?
হ্যাঁ,
ও, মেশিন মেরে দিছো মনে হয়। মেশিন দিয়ে পড়লে আলু ভাজি করে লেতেছো কেন? ঘাইমে গেছো তো তুমি। একটু ফ্যানের নিচে চলো চলো চলো।
হয়ে গেছে দেখে।
হুম, খাও, খাই দাও তো কেমন হয়েছে।
হুম,
হুম, একটু বলো আমার অডিয়েন্সদেরকে, বলো কেমন হয়েছে তোমার আলু ভাজি।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আর একটু খাও,
খাইতে শেষ করে গেল।
নিজের আলু ভাজি করে নিজেই খা। আমার একটু টেস্ট করাইবা না? হুম, কতগুলা শুকনা মরিচ তুমি ভাজছো গাইজ, দেখেন কতগুলা শুকনা মরিচ ভাজছো।
হুম, এটা এখানে থাকে, এখানে এখানে ভেঙ্গে।
কোথায় থাকবে? ভাঙবা কিসের জন্য? না ভাঙলে খাবো না আমি, আমি কামড় দিয়ে কামড় দিয়ে খাবো, ভাঙলে বেশি ঝাল হয়ে যাবে। নাও প্লেটে করে নাও। ভাত নিছ?
আজকে খাবা, নিজের ভিডিও নিজে রিভিউ দিবা। আমার জন্য ভাত নাও নাই, নিজের জন্য নিয়ে নিছো কেন? গাইজ দেখেন, নিজের জন্য নিজেই ভাত নিয়ে নিছে, আমার জন্য নেই। আমার জন্য খালি প্লেট। কতগুলো শুকনো মরিচ নিতেছো?
হুম। আসো, কাটাইছে।
কোনটা? কাটাই চা, চিংড়ি মাছ বলে, কাটাই চা বলে, সে কাটাই চা দেখাচ্ছে।
মানে আমার আলু ভাজি আর শুকনো মরিচ কি যে মন চাইতেছে খাওয়ার জন্য, তোমার এসব পাক শাক আমার ভালো লাগে না, এই কারণে এই কারণে নিজে কেটে কেটে নিজে বসে।
হুম, তাই গাইজ আমার হাজবেন্ডের অনেক মন চাইতেছে মানে আলু ভাজি দিয়া মানে শুকনা মরিচ দিয়ে খাওয়ার জন্য, যার কারণে সে নিজেই কাইটা কুইটা নিজে আলু ভাজি করে নিজেই খাই লাইতেছে। আমার এক এক লঙ্কা খাওয়াই দাও না তো আমি আ যাই হোক, আমি তো আর মাছ করে খেতে পারবো না, আপনাদের দেখাতে পারবো না। আমি মাছ পরে খেয়ে রিভিউ দিব, বলে দিব যে কেমন হয়েছে। আশা করি আমার জামাইয়ের এই আলু ভাজিটা অনেক মজা হবে, অনেক অনেক মজা হবে। দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, কালারটা জোস আসছে।
সর্ষের তেল দিবে।
ও সরিষার তেল দিয়ে বানাইছে আবার সেরকম। তো ঠিক আছে গাইজ, আমি খাবো, আমার হাজবেন্ড তো খাচ্ছে, এখন আমিও ভিডিওটা শেষ করে খাবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, একটা করে লাইক দিয়ে যাবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।